এক গ্রামে এক দরিদ্র পরিবারের মধ্যে এক রাখাল বাস করত।
শুনছ, আগে দিনে আমাদের গ্রামে প্রায় গুরু চুরি হতো, তাই আমাদের গ্রামের নাম পড়েছে গুরু চোর। এখন আর হয় না। এখন আমরা গুরু ছাড় দিয়ে মনের মতো ঘুমিয়ে দিন কাটিয়ে বৈকাল সময় গুরুগুলো নিয়ে বাড়ি আসি।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, আর বলতে হবে না। তাও সাবধানে ঘুমিও না, এখনকার দিনগুলা আবার খারাপ হচ্ছে দিন দিনে, বুঝলে?
আচ্ছা আমি গেলাম, তুমি বাড়িতে থাকো, কোথাও যাও না।
এরপর সে বাড়ি থেকে বের হয়ে গুরুগুলো নিয়ে বাগানে যায়। বাগানে পৌঁছে গুরু ছাড় দিয়ে সে বলে,
আমি একটু আরাম করিয়ে নিই, আর আগের মতো ভয় নেই।
কিছুক্ষণ পরে দুই চোর আসে। এক চোর বলে,
এই সময় চুরি করার, চলো তাড়াতাড়ি গুরু চুরি করে নিয়ে যাই।
তারপর দুই চোর মিলে একটা গুরু চুরি করে নিয়ে যায়। কিছুক্ষণ পর সে ঘুম থেকে উঠে বলে,
আরে ভাই, আমার একটা গুরু নেই রে। আমাদের গ্রামে কি আবার গুরু চুরি শুরু হলো? আমার বউ আমাকে এবারে বকা দেবে।
এরপর সে মন খারাপ করে বাকি গুরুগুলোকে নিয়ে বাড়ি ফিরে। কি হয়েছে তোমার, কিছু বলছো না কেন?
বাবা, কি হয়েছে তোমার, কিছু বলছো না কেন?
কি বলি রে মা, আমাদের আজকে একটা গুরু হারিয়ে গেছে রে। আমি একটু আরাম করছিলাম, আরাম করে দেখি পরে আমাদের একটা গুরু নেই।
আমি যে বললাম সাবধানে থাকো, ঘুমিও না, গেল তো আমাদের একটা গুরু। কি বলবো তোমায় আর।
আমি যাই সেমের বাড়ি, চোর ধরার একটা বুদ্ধি করতেই হবে। আমি গেলাম, বাড়িতে থাকো তোমরা।
এরপর সে সেমের বাড়ির পথে রওনা দিল। স্যামের বাড়ি হলো পাশের গ্রামে। বাড়িতে পৌঁছে সে বলে,
কি দাদা গো, বাড়িতে আছো?
হ্যাঁ, বাড়িতে আছি দাদা, আসো এসে বসো। কেমন আছো? আজকাল অনেকদিন পরে আমাদের বাড়িতে আসলে, তা কি মনে করে? আবার বিয়ের নেমন্তন্ন দিতে আসলে নাকি?
না রে ভাই, নেমন্তন্ন দিতে আসিনি। আমাদের গ্রামে আবার গুরু চুরি শুরু হয়ে গেছে। আমার আজকে একটা গুরু চুরি হয়ে গেল। তো তুমি বলো কি করা যায়, কেমন করে চোরকে ধরা যায়?
আমারও একটা গুরু হারিয়ে গেছে, চোরকে ধরতেই হবে।
কেমন করে?
আমার কাছে একটা বুদ্ধি এলো। দুজনে কালকে একসাথে যাব। তুমি ঘুমানোর নাটক করবে, আমি ঝোপের মধ্যে লুকিয়ে থাকব। আর যখন আসবে গুরু চুরি করতে যাবে, তখন আমরা ধরব।
আচ্ছা ঠিক আছে, কালকে দুজনে একসাথে যাব। আমি আসছি তাহলে। এরপর সে বাড়ি ফিরে আসে।
আজকে মতো কাজ হলো, কালকে কি করা যায়? কি আবার কালকেও যাব গুরু চুরি করতে ওখানে?
না না, আমার মন বলছে কালকে ওখানে গুরু চুরি করতে গেলে আমরা বিপদে পড়তে পারি, তাই কালকে যাব না, পরের দিন যাব।
তোমার আবার কি হলো, তুমি সাধু হয়ে গেলে নাকি? বলছিস চুরি করতে যাবি না আর? আমাদের গুরু চুরি না করলে কিভাবে দিন যাবে? আমাদের তো ওটাই পেশা। ঠিক আছে, তুমি যাবে তো বলো, আমি যাব কালকেও। চুরি না করতে গেলে আমারও দিন যাবে কি করে? আমিও যাব কালকে তোমার সাথে, যা হবে দেখা যাবে।
পরের দিন সকালে।
আমি যাই স্যামের সাথে, আজকে চোরকে ধরতেই হবে।
এরপর সে চলে গেল। পরের দিন সকালে দুজনে একসাথে যায়।
আমি ঘুমানোর নাটক করি।
আর আমি ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে থাকি।
কিছুক্ষণ পরে দুই চোর আসে।
আজকেও সে ঘুমিয়ে গেছে, চলো তাড়াতাড়ি।
এই সময় চুরি করার, চলো তাড়াতাড়ি গুরু চুরি করে নিয়ে যাই।
কি দেখছিস, তাড়াতাড়ি বেঁধে নিয়েছ। কোথায় গুরুটাকে নিয়ে যাবি? আমাদের কেউ নিয়েছ। চোর চোর চোর!
চোরকে মারো মারো, আরো জোরে মারসান। আর যেন জীবনও এরা আমাদের গুরু চুরি করতে না পারে, মার ভালো করে।
বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও আমাদের বাঁচাও, বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও আমাদের বাঁচাও।
এমন নতুন নতুন ভালো গল্পের ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপরে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন গল্পতে।